শব্দ শুনলেই বোঝা যায় স্যান্ডউইচটা কতটা ক্রিস্পি হয়েছে। আঠারো তারিখ থেকে কিন্তু ছেলে মেয়েদের স্কুল, মাদ্রাসা, কলেজ সব কিছুই খুলে গিয়েছে, আর মায়েদের কিন্তু টেনশনও বেড়ে গিয়েছে। এই যেমন আজকে আমি ফজরের নামাজ পড়ে ঘুম আসি নাই, একদম ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে। আর বাচ্চাদের টিফিনে কি দিব, প্রতিদিন আসলে এক খাবার বাচ্চারা খেতেও চায় না। ম্যাক্সিমাম টাইমে আমি মেয়েদেরকে টিফিনে দেখা যায় নুডলস সিদ্ধ করে এর সাথে চিকেন বল বা চিকেন সসেজ দিয়ে দিই, তখনই আর কি ওরা খায়। তবে সবসময় এক একঘেয়েমি খাবার বাচ্চারা খেতেও চায় না। আর আমার ছোটো মেয়েটাকে কালকেও দিয়েছিলাম, ও কী করেছে দেখলাম চিকেন বল সহ কিছুটা নুডলস রেখে দিয়েছি। তো বললাম খেলে না কেন, বলে ভালো লাগে না। তো ভাবলাম রুচির কিছুটা চেঞ্জ আসছে। এমনিতে কিন্তু নিজেই বলে যে আমাকে নুডলস রান্না করে দিবা, আমি যদি অন্য কিছু দিতে চাই সেগুলো নিতে চায় না। তারপর অনেকক্ষণ বসে বসে চিন্তা করলাম যে কি দেয়া যায়। আর গতকাল রাতেই আমি তাসনিমের বাবাকে বলেছিলাম আসার সময় যেন পাউরুটি নিয়ে আসে। তো ও আবার যে ফ্যামিলি সাইজের বড় একটা পাউরুটি নিয়ে আসছে। যেহেতু আর কি অনেকটা লং প্রসেস এই স্যান্ডউইচটা বানানোর জন্য, যদি হাতের কাছে সব কিছু কেটে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর আমার ঘরে আলহামদুলিল্লাহ কোনো জিনিসের কিন্তু অভাব নেই। আমি যাই কিছু বানাতে চাই না কেন, এনি আইটেম, সুইট হোক এবার স্পাইসি হোক, যে কোনো কোনো আইটেম আমি যদি বানাতে চাই সব কিছু ইনগ্রেডিয়েন্টস কিন্তু আমার ঘরে রাখাই থাকে। তো গতকাল রাতেই আমি প্ল্যান করে রেখেছি ওদেরকে আজকে একটু ভিন্ন ধরনের আমি স্যান্ডউইচ করে দিব, ভেজ নন ভেজ একসাথে মিলানো থাকবে। দেখা যায় শুধু আর কি ওরা নন ভেজ খেতে চায়, ভেজ একদম খেতে চায় না, এই কারণে আর কি আমি এই বুদ্ধিটা করেছি। তো এখানে আমি ছোট সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আর দেখেছো আমি আলুর পিসগুলো কিন্তু একদম পাতলা স্লাইস করে আর কি সিদ্ধ করেছি, যেন সেদ্ধ হতে সময় না লাগে। আর আমি বড় এক পিস চিকেন নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আর ওখান থেকে আমি ছোট এক পিস নিলাম, যেহেতু দুই মেয়ের জন্য Tiffin করছি বেশি একটা লাগবে না, এ কারণে আমি কিছুটা চিকেন রেখে দিয়েছি, ম্যাক্সিমাম চিকেনটাই রেখে দিয়েছি আর অল্প একটু চিকেন আমি নিয়েছি। তো চিকেনটাকে প্রথমে কিন্তু আমি একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর চিকেনটা সিদ্ধ করার সময় আমি তেমন কিছু দিইনি, শুধু একটুখানি গোলমরিচ গুঁড়া, একটুখানি আদা রসুন বাটা আর হচ্ছে একটুখানি সয়া সস আর একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সবজি হিসেবে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমার ঘরে ফ্রোজেন করা ছিল, আমার ঘরে কিন্তু পাতাকপি আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। মানে বললাম না আমার ঘরে আলহামদুলিল্লাহ সব কিছুই থাকে, যখন যেটা বানাতে চাই জানে বানাতে গেলে কোনো সমস্যা না হয়, এই কারণে আর কি আমি সব কিছু রেখে দিই। এরপর নিয়েছি আমি কিছুটা হলুদ ক্যাপসিকাম, কিছুটা গ্রিন ক্যাপসিকাম, আর নিয়েছি একটা টমেটো। আর টমেটোর বীজটাকে আমি ফেলে দিয়েছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি এক চিমটি করে কালো গোলমরিচ গুঁড়ো, এক চিমটি পাপরিকা পাউডার, আরও নিয়েছি কোয়াটার চামচ চাট মশলা। তো এগুলো সব কিছু দিয়ে আমি ভালো মতন চিকেন আর সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি।
আমি কিন্তু আলুটাকে একদম ম্যাশ করে নিয়েছি। তোমাদের আরও একটা টিপস বলে দিচ্ছি, এই স্যান্ডউইচের ক্ষেত্রে আলু কিন্তু হালকা সিদ্ধ করে নিতে হবে, মানে ম্যাশ যেন হয়, একদম ফুল সিদ্ধ হলে কিন্তু এই স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে না। আমার যেহেতু এখানে ভেজিটেবলের পরিমাণ বা চিকেনের পরিমাণ কম, তো সেই বুঝে দুই স্লাইস পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। টেস্টের জন্য আমি কিন্তু এখানে কিছু সসও যোগ করেছি। আমি এখানে এবি সস নিয়েছি হাফ চামচ পরিমাণ, বারবিকিউ সস হাফ চা চামচ পরিমাণ, আর হচ্ছে থাই চিলি সস এটা নিয়েছি আমি এক চামচ পরিমাণ। আমার ঘরে টমেটো সসটা শেষ হয়ে গিয়েছে, তাই টমেটো সস দিতে পারলাম না। আরও দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আমার হাতে বানানো মায়োনিজ। এই মায়োনিজটা খেতে যে কি মজা, মানে ভীষণ টেস্টি হয়। তো তোমরা এর Recipe টা চাও কি না আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। প্রথমেই কিন্তু আমি ব্রেডের গায়ে ভালো মতন বাটার লাগিয়ে দিয়েছি। আমি একটুখানি বেশি পরিমাণে দিচ্ছি, কারণ বাচ্চারা তো খাবে, আর বাচ্চাদের তো বাটারটা হেলথের জন্য খুবই ভালো। এরপর চিকেন আর ভেজিটেবলের মিশ্রণে যে পুরটা বানিয়েছি সেটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম। তো একে একে কিন্তু এ তো আমি এখানে আট পিস ব্রেড দিয়ে চার পিস আর কি স্যান্ডউইচ করব। আমার ঘরে কিন্তু ইলেকট্রিক স্যান্ডউইচ মেকার আছে, কিন্তু আমি সেটাতে বানালাম না। আমি সবার সুবিধার্থে স্যান্ডউইচ গ্রিল প্যান আছে, তো এটার মধ্যে আমি স্যান্ডউইচটা তৈরি করব। চাইলে কিন্তু শুধু ননস্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে সেগুলোর মধ্যেও করা যায়। যেহেতু আমার কাছে আর কি গ্রিল প্যান আছে, তাই আমি গ্রিল প্যানেই স্যান্ডউইচগুলো তৈরি করছি। আর এক্ষেত্রেও কিন্তু আমি খুব আর কি একটু বেশি করে বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আর দেশের কি অবস্থা বন্ধুরা বলো তো? বন্যায় তো চারদিকে অবস্থা খারাপ, বিশেষ করে নোয়াখালী, ফেনী এই সমস্ত এলাকায় তো ভয়াবহ অবস্থা চলছে। খবরে মানে বিভিন্ন জিনিস দেখতে পেয়ে খুবই খারাপ লাগছে। ছোট ছোট বাচ্চারা, এরপর হচ্ছে মানুষজনেরা যে কত কষ্টে আছে, কত যে প্রাণহানি হচ্ছে তার কোনো হিসাব নেই। তো বন্ধুরা আসো আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তাআলা যেন যে কোনো ধরনের ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, আসমান জমিনের যে কোনো বিপদ আপদ থেকে যে কোনো দেশকে আল্লাহ তাআলা যেন রক্ষা করে, দেশের মানুষকে রক্ষা করে, সেই সাথে যেন আমাদের Bangladesh কেও আল্লাহ তাআলা রক্ষা করে। তো আল্লাহর কাছে দোয়া ছাড়া করা তো আর কিছুই নেই। আর যতটা পারবো আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, যে যার জায়গা থেকে যতটুকু পারি না কেন ইনশাল্লাহ আমরা এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো। তো অনেক কথা বললাম, আর আমি কিন্তু এখনও ইন্ট্রো দেইনি, তাই ইন্ট্রোটা এখন দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। সামিরাস লাইফস্টাইল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আরও একটি নতুন ভিডিও শুরু করেছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে ভোর পৌনে ছটা। তো বন্ধুরা তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো এত সকালবেলা থেকে ভিডিও শুরু করার একটা রিজন তোমার তোমরা আগে দেখতে পেয়েছো, কারণ যে বললাম না বাচ্চাদের Tiffin বানাতে হবে। যেমন আমার ছোট মেয়ের ক্লাস শুরু হয় হচ্ছে সাতটা থেকে, তো ওকে বাসা থেকে পৌনে সাতটার মধ্যে বের হতেই হবে। এরপরে তো ওর বই খাতা গুছানো, Tiffin গুছানো, ওকে গুছানো, ওকে রেডি করানো, ওর চুল বাঁধা, এগুলো তো আছে। এই কারণে কিন্তু আমি একটু আর্লি উঠেছি। তো মেয়েদের Tiffin গুছিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম ছোটো মেয়েটা, কারণ ও এখন বের হয়ে যাবে, অলরেডি ঘড়িতে পৌনে সাতটা বাজে। আর নাফের কিন্তু ক্লাস শুরু হবে সাড়ে সাতটা থেকে, এই কারণে ওর Tiffin টা আমি একটু পরে গুছিয়ে দিচ্ছি। তো এই যে ছোটো মেয়ের Tiffin বক্স রেডি।
মেয়েদের স্কুলে পাঠানোর পরে আবার আমি একটু ঘুমিয়েছিলাম, এরপর ঘুম থেকে উঠে নাস্তা খেয়েছি। আর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় দিয়েছি পটলের চোকলা ভর্তা, আরেক চুলায় দিয়েছি ডিম সেদ্ধ। কারণ প্রতিদিন কিন্তু দেখা যায় মাংস খেতে ভালো লাগে না, যেহেতু বাচ্চারা মাছ খাবে না, তো ছোটো মেয়েটা আবার ডিম খেতে পছন্দ করে। আমার মেয়ে, মেয়ের বাবা সবাই ডিম খেতে পছন্দ করে, তবে আমার কাছে অত একটা ভালো লাগে না। তো আজকে রান্না করবো হচ্ছে ডিমের কালিয়া বা ডিম ভুনা, যেটাই বলি না কেন একই। আর আমার হাজব্যান্ড কিন্তু সবসময় বলে যে আমরা মানুষ যেমন চারজন, আমাদের আটটা ডিম হলেই হয়ে যায় দুই বেলায়। কিন্তু ও বলে সবসময় যে দুই তিনটা ডিম বাড়াই দিবা, কেননা ওই যে বললাম না যে মেয়ে, মেয়ের বাবা পছন্দ করে, দেখা যায় একটা দুইটা খেয়েই ফেলবে, আবার কখনো ভুনাও একটা জায়গায় দুইটা খেয়ে ফেলবে। তো এই কারণে আমি আজকে তেরোটা ডিম সিদ্ধ দিয়েছি। এদিক দিয়ে তো রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আর যে টুকিটাকি থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আমার বাসায় অনেক থালা বাসন আর কি তলায়, জানি না কেন কীভাবে এত তলায় বুঝি না। দেখা যায় একবার ধুইলাম আবার ধুইতে হয়, একটু পরপরই ধুইতে হয়। তো ডিমগুলো কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি ছিলে নিব। এই ছেলের কাজটা কিন্তু আমার কাছে ভালো লাগে। তবে কিছু ডিম থাকে নতুন, এগুলো ছিলতে গেলে এত বিরক্ত লাগে যে খোসা থেকে উঠতেই চায় না, তখন মনে হচ্ছে এগুলো ফেলে দিই। তবে আজকে দুই একটা ডিমে আমার এমন হয়েছে যে ডিমটা মনে হয় খুলতেছে না। আর কি হয়েছে জানো, যখন আমি ডিমটা সিদ্ধ দিয়েছি নামাতে গেছি, তখন দেখি কি দুইটা ডিম অলরেডি খোসা থেকে বের হয়ে গেছে, জাস্ট একটুখানি খোসা লেগে আছে। তখন আমার ছোটো মেয়েকে জিজ্ঞেস করলাম যে ডিম খাবা নাকি, ও বললো যে হ্যাঁ ডিম খাবে। তো ও একটা আমি একটা খেয়ে নিয়েছি। তো এখানে আছে এখন টোটাল এগারোটা ডিম। আর ডিমটা আমি ভুনা করব সরিষার তেলে। তবে এবারকার সরিষার তেলটা বেশি ভালো হয় না, এটা মনে হয় ও মেল থেকে আনে নাই, একজনকে দিয়ে আনিয়েছে। যার কাছ থেকে এনেছে উনি হচ্ছে আবার মুদি দোকানদার। তো মেল থেকে আনলে কি হবে, আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে মেলেও কিন্তু দুই কোয়ালিটি তেল পাওয়া যায়, একটার দাম একটু বেশি একটার দাম একটু কম। তো আসলে যারা মুদি দোকানদারি করে তারা তো অত ভালোটা আনবে না, কম দামিটাই আনবে। আর যেহেতু আমার কয়েকদিন ধরে সরিষার তেল শেষ হয়ে গিয়েছে, প্রতিদিনই ভাবি যে ওকে বলবো কিন্তু বলতে ভুলে যায়। তো দু তিন দিন আগে আমি যখনই মনে পড়ছে ফোন দিয়ে বলেছি যে এখনই আসার টাইমে নিয়ে আসবে। তো তখন বাজে রাত সাড়ে দশটা। তো তখন সে মেলে যাবে কি করে, মেল তো বিকেলের মধ্যে বন্ধ হয়ে যায়। এই কারণে আর কি ওই দোকান থেকে এনেছে। আর আমি রান্না করে খেয়ে দেখলাম বেশি একটা ভালো না। তো সাথে সাথে আমার বরকে বললাম তেলটা কিন্তু ভালো না। তো বলে যে থাক খেতে থাকো, এই তেল আর কয়দিন যাবে। আর আমাদের তো তেল আনলে একটা ড্রাম ধরে নিয়ে আসে, সতেরো কেজির একটা আর কি ড্রাম ধরা থাকে, তেলগুলো খুবই ভালো। তো যাই হোক, আর আমি কি করি জানো, যেহেতু এই তেলে ঝাঁঝ কম, তো দেখা যায় কিছুটা আমি সরিষার তেল নিই, আবার কিছুটা আমি সয়াবিন তেল নিই। যেমন ভুনার ক্ষেত্রে বা যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি কিন্তু প্রত্যেকবারে কিন্তু সয়াবিন তেল সরিষার তেল মিলে খাই। তো এদিক দিয়ে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি টমেটো যোগ করব। মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এক চুলায় মশলা কষাচ্ছি আর এক চুলায় ডিমটা ভেজে নিচ্ছি। গ্যাস কিন্তু কম, এই কারণে আমি ম্যাক্সিমাম টাইমে এলপি গ্যাসে রান্না করছি।
আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় আমি যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তো ভিডিওটির একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আর যদি ভালো নাও লাগে আমি রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, তাও তোমরা আমার ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন ঠিকই ভালো লেগে যাবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাথে কিন্তু বন্ধুরা একটু খেয়াল করে দেখো, অল অন অপশন বলে একটা ঘন্টা দেওয়া আছে, আর সেই ঘন্টার মধ্যে একবার ক্লিক করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু সবার আগে সাথে সাথে কিন্তু তোমার মোবাইলে নোটিফিকেশনটা চলে যাবে, আর তোমরা তোমাদের সুযোগ মতন যে কোনো সময় ভিডিওটা দেখে নিতে পারবে। তো দেখো কথায় কথায় কিন্তু আমার ডিম ভুনা হয়ে গেছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আমি কিন্তু শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ডিম ভুনা ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তো নামানোর আগে আমি দিয়ে দিলাম এক চামচের মতন জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া। আর যেহেতু আমার ঘরে একদম ফ্রেশ ধনে পাতা ছিল, তো এখানে আমি কিছু পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি দেওয়ার পরে তরকারির লুকটা দেখছো, দেখতে তো মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো তোমরা যদি এভাবে কেউ করে খাও খেতে পারো, কারণ কারোর লোভ লাগলে আমি দায়ী না, নিজেরা তৈরি করে খেও। আর দেখো রান্না বাড়ার পরে আবার কিছু থালা বাসন জমা হলো, তো আমি কিন্তু সাথে সাথে ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো যদি জমিয়ে রাখি না দেখা যায় আবার বেশি করে জমে যাবে, তখন আর কি ধুইতে কষ্ট লাগে। আর খালা তো একবার এসে ধুয়ে যায়, সে তো আর বারবার ধুবে না। আর খালার আশা যদি আমি থালা বাসন রাখতে যাই দেখা যাবে যে মাথা পরিমাণ সমান থালা বাসন জমে গেছে। তো এই কারণে কিন্তু আমি সাথে সাথে এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে সকালবেলা আমি এখানে তো স্যান্ডউইচ তৈরি করেছিলাম, এটাও ধুয়ে নিচ্ছি। মেন মেন জিনিসগুলো আমি কখনোই খালাদের হাতে দিই না, যেমন এই প্যানগুলা, এগুলো আমি নিজেই ধুই। আর খালাদের কাছে ধুইতে দিলে তো তারা তারা ইচ্ছা ইচ্ছা মতন ধোয়া দেয়, এখন একদম ননস্টিকের অবস্থা খারাপ হয়ে যায়। তবে প্রয়োজন হলে আমিও মাজি, কিন্তু সেটা বুঝে শুনে মাজি। আর রান্না বাড়া তো শেষ, থালা বাসন ধোয়া শেষ। আর এখন একসাথে এত থালা বাসন আবার ধুইতে ইচ্ছে করছে না, আরও কিছুটা রয়ে গেছে। তো এখান দিয়ে আমার ছোটো বোন আমাকে খাওয়ার জন্য ডাকতেছে। অলমোস্ট এখন সাড়ে তিনটা আর কি বাজে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার বোন রয়ে গেছি। তো চিন্তা করলাম একটু ভর্তা করি, ঘরে যেহেতু ফ্রেশ পাকা টমেটো আছে, আমার কাছে কিন্তু পাকা টমেটোর ভর্তা খেতে খুব ভালো লাগে। এই ভর্তাটা বানাতে অনেক সোজা, কিন্তু খেতে ভীষণ মজা। যাদের মুখে রুচি নাই, যে কিছুই খেতে ভালো লাগে না, তারা একবার কাঁচা টমেটোর ভর্তা খেয়ে দেখো। পোড়া ভর্তাটাও ভালো লাগে, তবে আমার কাছে পোড়ার চাইতে কাঁচাটা বেশি ভালো লাগে। তো আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, বড় না মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভীষণ ঝাল, এ কারণে তিনটা নিলাম না, তার বেশি নিতাম। আর এই যে বড় সাইজের একটা পাকা টমেটো নিয়েছি, তো এখন এটাকে একদম স্লাইস স্লাইস করে কেটে নিব।
যেন আর কি মাখতে সুবিধা হয়। মোটা মোটা হলে কি হয় আর কি সহজে গলতে চায় না। আর ফ্রিজে রাখছি তো, রাখার কারণে দেখি টমেটোটা একদম শক্ত হয়ে আছে, নিচে থাকলে আর কি নরম থাকতো। তো এই যে আমার পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ দিলাম, আর দিয়ে খুব ভালো মতন আমি একটু ডলে নিচ্ছি যেন পেঁয়াজটা গলে যায়। আর এখানে কিন্তু একটুখানি আমি ধনে পাতা রেখে দিয়েছিলাম যেন আর কি খেতে ভালো লাগে। তবে একটা সত্য কথা কি, এগুলো শীতের দিনের সবজি শীতের দিনেই ভালো লাগে। এখন এই সিজনের তো আসলে টমেটোও না আর ধনে পাতাও না। তবে এখন সব জায়গায় কিন্তু বারো মাসে টমেটো ধনে পাতা চাষ হচ্ছে, কিন্তু শীতের দিনের যে টেস্ট সেই টেস্ট কিন্তু আসে না। তো আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই যে এখন খেতে বসবো, দেখো আমার এই যে ডিম ভুনা, এরপর হচ্ছে কাঁচা Tomato Vorta. আর এই যে ছোট পিরিজে একটুখানি ভর্তা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পটলের খোসা দিয়ে ইলিশ মাছের যে কাঁসা ছিল সেই কাঁসা দিয়ে ও ভর্তা করেছে, আমার বোন আর কি ভর্তা করেছে। তো এখন এই যে খেতে বসবো, আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড, এরপর হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, এরা বলতেছে আমরা খাইলাম শুধু তরকারি দিয়া, আর আপনারা যে খাইতেছেন এত কিছু দিয়া। তো বললাম যে আগে খাইলা কেন, পরে খাইতা, কারণ আমি তো আসলে এগুলো রেডি করছি, রেডি করার পরে তারপরে খেতে বসছি। আর ওদের দেখা যায় তরকারি হইতে না হইতে খেতে দিয়ে দিছি। আজকে একটু যে বললাম না রান্না করতে দেরি হয়ে গেছে, ইদানিং আমার দুই তিন দিন ধরে রান্না করতে আসলে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি সালাদ নিয়ে নিলাম, সালাদ দিয়ে আগে খেয়ে নিই, আমার মনটা পড়ে আছে এই সালাদের দিকে কখন খাবো। আর এই যে সাথে নিয়ে নিলাম পটলের চোকলা দিয়ে কানসা ভর্তা। তোমরা কে কে এই ভর্তা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমাদের দেশে কিন্তু লেজ, ইলিশ মাছের শুধু লেজ দিয়ে তো সবাই খায়, কিন্তু যে থাকে না কাঁসা চোপড়া, ইলিশ মাছের কিন্তু কিছুই ফেলা যায় না, শুধু আঁশ ছাড়া। তো দেখা যায় কাঁসা চোপড়া দিয়েও কিন্তু আমরা ভর্তা করে খাই, কখনো পটলের খোসা দিয়ে, কখনো মিষ্টি কুমড়ার খোসা দিয়ে। এছাড়াও দেখা যায় শুধু শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়েও কিন্তু আমরা এই ইলিশ মাছের কাঁটা কাঁসা চোপড়াটা ভর্তা করে খাই। আমাদের দুই বোনের খাওয়া দেখলে কিন্তু বুঝতে পারতেছো কি পরিমাণ খাবারটা টেস্ট হয়েছে, মানে ভর্তাগুলো মজা হয়েছে, অনেক ভালো লাগছে। আর এই যে সাথে আমরা কাঁচামরিচ, এর পর হচ্ছে শসা, এগুলো নিয়ে নিচ্ছি। আসলে যে কোনো খাবারে যদি সালাদের আইটেমটা থাকে, এটা তো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো, আবার খাবারের কিন্তু টেস্ট, রুচি দুটোটাই বাড়ায় দেয়। আর শসা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে, শসা, লেবু, লেবু ছাড়া তো আমার ঘরে চলেই না, কারণ আমার দোনো মেয়ে লেবু খেতে পছন্দ করে। তরকারি একটু ঝাল হলে লেবু খাবে, আবার দেখা যায় ডাল দিয়ে লেবু খাবে। আর আমারও কিন্তু শসা বেশি ভালো লাগে, শসা ছাড়া আমার চলে না, আর লেবু ছাড়া আমার মেয়েদের চলে না। তো ওই যে এখন আমি আর আমার বোন তরকারি নিয়ে নিচ্ছি, এখন তরকারিটা খেয়ে দেখি কেমন লাগে। দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে, তবে আমি লবণ চেখে দেখেছিলাম, ভালো লেগেছে।
মাশাআল্লাহ, ডিমটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো খুব মজা করে খাচ্ছে। আমার ছোটো বোনও বলছে যে ডিমটা খুব ভালো হয়েছে। অবশ্য আমার জামাই বলছিল আর কি আজকে ডিম ভুনাটা ভালো লাগছে। আর আমি দেখছি, আমি যে যেদিন আর কি যে জিনিসটা মন দিয়ে রান্না করি বা যে কোনো তরকারি হোক বা মাংস হোক, লুকটা যদি দেখতে ভালো হয় খেতেও কিন্তু অনেক ভালো হয়। আসলে রান্নাটা হচ্ছে শিল্প, আর এটা তুমি যত ভালোবেসে এফোর্ট দিয়ে রান্না করবা সেই জিনিসটা কিন্তু ততই ভালো হবে। তো শেষ পাতে এখন একটু ডাল নিয়ে নিলাম, আর এখন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো খেতে খেতে আমরা দুই বোন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা তোমরা সবাই দেখো কিন্তু। আর বন্ধুরা এখনও কিন্তু খাওয়া শেষ হয় নাই, ভিডিও কিন্তু চলছে, দেখতে থাকো।
নুন দিয়া
হুম
খাই দেখো, ধরো একটা খাইয়া দাও, লেবু ডাল দেয়
খাক খান খান আপনারা।
রাস্তা মানুষ।
হুম বিক্রমপুরে মানুষের অভাব নেই সিরিয়ালে। লেই লেই খাইবেন।
আমরা নবী সুন্নত পালন করতেছি।
হায় হায় রে, শূন্য তোর ঘরের কারি করিস ওরে বাবুরে খাইছে।
মাশাআল্লাহ, যা খাইলাম আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, নিয়ামত খেলাম আল্লাহ।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ,
দিলাম, আমিও অফ করে দিলাম।
অনেক মজা।
হ্যাঁ, যা খাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ডিম ভর্তা, টমেটো সালাদ, ডাল, শসা, নাকড়া পানি হয়ে গেছে।
লেবু, কাঁচামরিচ, সাথে অবশ্যই লবণ। লবণটা সবচেয়ে জরুরি জিনিস, এটা ছাড়া আমার চলেই না।
এই লবণটা আমার চোখের বিষ,
আর এটা ছাড়া আমার চলেই না। ভাত খাইতে বসলে আগে আমার লবণ লাগবে। আমার
পান্তা ভাত পর্যন্ত খাই না, একটু বাজি বুজি হইলে।
তুমি তো খাইতে জানো না।